একমাত্র একজন আপনার সমস্ত স্বপ্নগুলোকে ভেঙে চুরমার করে দিচ্ছে। হ্যাঁ, একমাত্র একজনই, আর সেই একজন আপনার মধ্যেই আছে। আপনারা হয়তো অনেকেই ওয়াল্ট ডিসনিকে চেনেন। ওয়াল্ট ডিসনি, যিনি মিকি মাউসের প্রযোজক, যিনি ডিসনি ওয়ার্ল্ড ক্রিয়েট করেছেন, পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ সৌন্দর্যে ভরা। আর এই ওয়াল্ট ডিসনিকে তার আর্ট কলেজ থেকে একদিন তাড়িয়ে দেওয়া হয়েছিল। বলা হয়েছিল যে এই ওয়াল্ট ডিসনির মধ্যে কোনো ক্রিয়েটিভিটি নেই। অথচ এই ওয়াল্ট ডিসনি হয়ে ওঠেন পৃথিবীর শ্রেষ্ঠ ক্রিয়েটিভ পার্সন। কি করে? এই ওয়াল্ট ডিসনি বুঝে গেছিলেন তার স্বপ্নকে ভাঙার পিছনে অন্য কেউ নেই, অন্য কোনো কিছু নেই, একমাত্র তার মধ্যেই একজন বিরাজমান, যে তার এই স্বপ্নগুলোকে ভেঙে চুরমার করে দিচ্ছে। আর তিনি তাকে ওভারকাম করার পদ্ধতি শিখে নেন, জেনে নেন। আমার নাম Santanu Ghosh, mental wellness coach এবং এনএলপি সাবকনসিয়াস মাস্টারি ট্রেনার। দীর্ঘদিন যাবৎ আমি এই সায়েন্স অফ mind নিয়ে কাজ করে চলেছি, আর এই সায়েন্স অফ mind নিয়েই আপনাদের মতো মানুষের পাশে আসা, যাতে দ্রুত আপনারা আপনাদের সমস্যাগুলো থেকে বেরিয়ে এসে হ্যাপি, প্রসপোরাস এবং সাকসেসফুল লাইফ লিড করতে পারেন। চলুন ভিডিওতে যাই। তার আগে একটা অনুরোধ, যদি এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করুন, আপনার মতো বহু মানুষের জানার আগ্রহ আছে, তাই শেয়ার করতে ভুলবেন না। চলুন ভিডিওতে যাই, দেখি কে এমন আছে যে আপনার স্বপ্নগুলোকে ভেঙে ফেলছে। আমাদের প্রত্যেকের মধ্যেই একজন স্বপ্নদ্রষ্টা আছেন, যার নাম হলো ড্রিমার, যিনি আমাদেরকে স্বপ্ন দেখান, আমরা স্বপ্ন দেখি। আপনারাও অনেক স্বপ্ন দেখেন, একটা গাড়ি, বাড়ি, সাফল্যের, ভালো স্বাস্থ্যের, ভালো সম্পর্কের, হ্যাপি থাকার, এই সব কিছু স্বপ্ন দেখেন। কিন্তু কি এমন হয় সেই স্বপ্ন অচিরেই ভেঙে যায়, কিছুক্ষণের মধ্যেই ভেঙে যায়। আপনি একটা স্বপ্ন দেখলেন যে গাড়ি কেনার, সাথে সাথে আপনার মনেই উদয় হলো যে তাই তো আমার স্যালারি তো ততটা ভালো নয়, আমার ইনকাম এখন খুব একটা ভালো নয়, একটা গাড়ি কিনলে লোনের বোঝা চেপে যেতে পারে, অথবা গাড়ি কিনলে খরচ বাড়বে। কোনো না কোনোভাবে আপনার এই স্বপ্ন ভেঙে যায়। আপনি একটা বাড়ির স্বপ্ন দেখেন, কোনো না কোনোভাবে আপনার মনের ভেতর থেকে একটা আওয়াজ আসে, এখন তো বাড়ি শুরু করব, কিন্তু যদি বাড়িটা কমপ্লিট করতে না পারি, যদি সেই বাড়ি আমার স্বপ্নের বাড়ি না হয়, এর জন্য যদি অনেক টাকা খরচ হয়ে যায়, তো আপনার এই স্বপ্ন অচিরেই ভেঙে যায়। মনে হয় যে আমার ইনকাম তো খুব একটা ভালো নেই, আমার এই স্বপ্ন দেখা উচিত নয়, তো সেই স্বপ্ন ভেঙে যায়। আপনি স্বপ্ন দেখেন ভালো স্বাস্থ্যের, আর আমরা প্রত্যেকেই জানি ভালো স্বাস্থ্য বজায় রাখার জন্য আমরা যদি একটু মর্নিং ওয়াক করি, ভোরবেলায় উঠে একটু দৌড়োদৌড়ি করি, সামান্য এক্সারসাইজ করি, ব্রিদিং এক্সারসাইজ করি, কিংবা ভিজুয়ালাইজেশন মেডিটেশন করি, তাতে আমাদের মানসিক স্বাস্থ্য এবং শারীরিক স্বাস্থ্য ভালো থাকবে, আমাদের শরীর সুস্থ থাকবে। কিন্তু কি এমন হয়ে যায় আপনি অ্যালার্ম দিয়েও উঠতে পারেন না, বেডে শুয়ে থেকে যান? এমন কি আছে যে আপনাকে আটকে রাখে? আপনার পরিবারের কেউ বা আপনার বন্ধু বান্ধব কি আপনাকে বেডে বেঁধে রাখে? না, এই ব্যক্তিত্ব আপনার মধ্যেই আছে, যিনি আপনাকে বেডের মধ্যে আটকে রাখেন, আর তিনি হলেন আপনার মধ্যে বিরাজমান ক্রিটিক্স, সমালোচক। আর এই সমালোচক আপনার সমস্ত স্বপ্ন ভেঙে চুরমার করে দিচ্ছে। আপনার ভয়, আপনার আত্মসন্দেহ, এই সব কিছু কোথা থেকে জন্মায়? এই যে আপনার মধ্যে যে ব্যক্তিত্ব আছে, ক্রিটিক, সমালোচক, তার জন্যই এগুলো আসে। আর এই ক্রিটিক্স কিন্তু আপনার ভালোর জন্যই করে। এই ক্রিটিক্স চায় আপনি কমফোর্ট জোনে থাকুন। ভোরবেলায় উঠাটা আপনার কমফোর্ট জোনে নয়, বরঞ্চ বেডে শুয়ে থাকা, বেলা পর্যন্ত শুয়ে থাকা, সেটাই আপনার কমফোর্ট জোন। তাই অ্যালার্ম দিয়েও আপনি অ্যালার্ম বন্ধ করে আবার শুয়ে পড়েন। এই সমালোচক চান আপনি আপনার কমফোর্ট জোনে সবসময় থাকুন। এই সমালোচক চান আপনার দুর্বলতাগুলো ধরিয়ে দিতে। আপনি কোনো একটা বিজনেস করবেন, কিন্তু সেই বিজনেসে দেখছেন আপনাকে কম্পিউটার শিখতে হবে। আমি খুব সিম্পল উদাহরণ দিচ্ছি, তাহলেই বুঝতে পারবেন। আর যখনই ভাবলেন যে একটা বিজনেস শুরু করবো, এখান থেকে এই ইনকাম জেনারেট হবে, আপনি স্বপ্ন দেখলেন, কিন্তু সাথে সাথে আপনার ক্রিটিক্সের উদয় হলো আর আপনাকে বলল আপনি তো কম্পিউটার জানেন না, কি করে এই বিজনেস শুরু করবেন? সঙ্গে সঙ্গে আপনি মেনেও নিলেন যে হ্যাঁ, আমি সত্যি তো কম্পিউটার জানি না, তাহলে এই বিজনেস আমি লাভ করতে পারবো না, এই বিজনেসে আমি এগোতে পারবো না। তো সমালোচক আপনার দুর্বলতাটা দেখালো, কিন্তু আপনি কি কখনো ভেবেছেন যে হ্যাঁ, আপনি কম্পিউটার শিখতে পারেন, অথবা এমন কাউকে রাখতে পারেন যিনি ইমিডিয়েটলি এই কম্পিউটার জানা ব্যক্তি, যিনি আপনাকে হেল্প করতে পারেন? আপনি আর সেটা ভাবলেন না। যেটা ডিজনি ভেবেছিলেন, তাই তিনি পৃথিবীর শ্রেষ্ঠ ক্রিয়েটিভ পার্সন হয়ে উঠেছিলেন, তাকে তার আর্ট কলেজ থেকে তাড়িয়ে দেওয়ার পরেও। তো ডিজনি ক্রিয়েটিভ স্ট্র্যাটেজি, এনএলপিতে এই স্ট্র্যাটেজি আছে, যার মাধ্যমে আপনি আপনার এই সমালোচকের যে সমালোচনা, যে আপনার এই স্বপ্নগুলোকে ভেঙে দিচ্ছে, তাকে ওভারকাম করার স্ট্র্যাটেজি পেতে পারেন। তাই আমি প্রত্যেককে বলি, এনএলপি প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা মানুষের জীবনে খুব গুরুত্বপূর্ণ ভ্যালু অ্যাড করতে পারে এনএলপি। প্রত্যেকটা মানুষের জীবনকে ট্রান্সফর্ম করতে পারে এনএলপি। আমি আবারও বলছি, আপনার স্বপ্ন কেউ ভেঙে দিচ্ছে না। আপনি যদি কাউকে দোষারোপ করেন, ভুল করছেন, সেই দোষারোপ করে আপনার কোনো লাভ হচ্ছে না, আপনার জীবনের কোনো উন্নতি হচ্ছে না।
আপনি ভেবে দেখুন, আপনার স্বপ্ন আপনি পূরণ করতে পারেন। হ্যাঁ, পরিস্থিতি আসতে পারে, যেমন করোনা এসেছিল, তাতে আমাদেরকে কিছুদিন বন্দি করে রাখতে পারে, কিছুদিন আটকে রাখতে পারে, কিন্তু তার মানে এই নয় আমাদেরকে সারা জীবন আমাদের জীবনকে বন্দি করে রেখে দিতে পারে। আমাদের জীবন চলমান, একে বন্দি করে রাখা যায় না। কিন্তু আপনার মধ্যে ক্রিয়েটিভিটি, আপনার এই ভয়, আপনার এই আত্মসন্দেহকে যদি আপনি জয় করতে পারেন, তাহলে আপনিও ম্যাসিভ success অর্জন করতে পারেন। আপনার সব দিক দিয়ে আপনি উন্নতি করতে পারেন। আর আমি বারবার বলবো যে এনএলপি, নিউরো লিঙ্গুইস্টিক প্রোগ্রামিং, আপনার mind কে রিপ্রোগ্রামিং করে আপনার লাইফকে নূতনভাবে স্ট্রাকচার করতে, নূতন সাফল্য অর্জন করতে আপনাকে সহযোগিতা করতে পারে। আশা করি এই ভিডিও আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই ধরনের ভিডিওই আমি আপনাদের জন্য নিয়ে আসি যা আপনার জীবনকে বদলে দিতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Live the life of your dreams.